আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার হাজব্যান্ডের রান্না করলো চিকেন ফ্রাই আর ক্যাপসিকাম দিয়ে খিচুড়ি। রান্না বান্না কাটাকুটা সব ওরা নিজেরাই করলো। মুরগির সাথে দিয়ে দিল টমেটো সস, সয়া সস, মুরগির মাংসের মশলা সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দিল। আর এখানে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছে। ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেল। এবার পেঁয়াজ কলিটা, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি আর গাজর দিয়ে খিচুড়িটা রান্না করা হবে। সব কাটাকাটা হয়ে গেছে। এখানে তেল দিয়ে হলুদ মরিচ মাখিয়ে খিচুড়িগুলো বসিয়ে দিয়েছে। তেলের মধ্যে চালের ডালটাকে ভালোভাবে ভেজে নিয়ে এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে পানি। পানিটা দিয়ে পরে দিয়ে দিল সবজিগুলো। এখানে দিয়েছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কলি সবগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার এগুলোকে ঢেকে রাখলো। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠানোর পরে দেখুন এগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। এগুলোকে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবে। মুরগিগুলোকে অনেকক্ষণ মশলা মেখে ঢেকে রাখার পরে এবার দেখুন মুরগিগুলো ভাজা হচ্ছে। মুরগি ভাজার জন্য ওরা নিজেরাই কারখানায় এই তাওয়াটা বানিয়েছে, ডিজিটাল নতুন তাওয়া। মুরগি ভাজাগুলো এত মজা হয়েছে, আর এই তাওয়াটার মধ্যে এত সুন্দরভাবে ভাজলো।
আর এই পাশে খিচুড়িগুলোকে দমে দেওয়া হলো, উপরে কয়লা নিচে কয়লা দিয়ে খিচুড়িগুলোকে দমে রাখলো কতক্ষণ। কিছুক্ষণ পরে দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরা। দিয়ে আবার ঢেকে রাখলো কিছুক্ষণের জন্য। মুরগিগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হচ্ছে। মুরগি ভাজাগুলো হয়ে গেছে। এবার এখানে সালাতের জন্য কাঁচামরিচ, শসা, গাজর, টমেটো এগুলো দিয়ে সালাদ বানানো হচ্ছে। এই সালাদগুলোর সাথে দিয়ে দেওয়া হচ্ছে টমেটো সসটা। টমেটো সস দিয়ে সালাদটা বানানো হচ্ছে। সালাদটা অনেক মজা হয়েছে। খিচুড়ি, মুরগি, চিকেন ফ্রাই আর সালাদ দিয়ে খিচুড়িটা খাওয়া হলো। অনেক মজা হয়েছে ক্যাপসিকামের খিচুড়ি। মুরগিটা অনেক মজা হয়েছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।